এতদিন যা পড়েছো সবচেয়ে তোমরা যদি ম্যাথে দুর্বল হও, প্রায় 22টার মতন কমন পেয়ে যাবে। একদিনে না হলেও একদিন তো হবেই। জয় হিন্দ বন্ধুরা, জয় হিন্দ বন্ধুরা, WBKP সকল পরীক্ষার্থীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস আমি বলতে চলেছি, যেটা আমাদের অবশ্যই মানা উচিত এবং প্রত্যেকটা পরীক্ষার্থীদেরই এই কথাগুলো মেনে চলা উচিত। টিপস নাম্বার 1, এখন যেহেতু আর আমাদের বেশি সময় নেই হাতে, মিনিমাম 30 দিন, 30 দিনের মতন সময়। এই 30 দিনে সর্বপ্রথম আমাদেরকে করতে হবে মিনিমাম 20টা মক টেস্ট দিতেই হবে। লাস্ট 10 দিন আর কিছু করার প্রয়োজন নেই, লাস্ট 10 দিন যা করবে সেটা রিভাইজ, শুধু অনলি পড়বে। এতদিন তোমরা যা পড়েছো সব কিছু এখন রিভাইজ করার পালা। এখন হচ্ছে আসল কাজ হচ্ছে তোমাদের রিভাইজ করতে হবে। যত পারবে এখন রিভাইজ করো, যা আছে পুরনো সব কিছু রিভাইজ করো, নতুন করে আর পড়ার কিছু নেই, অনলি শুধু রিভাইজ। রিভাইজে তোমাদেরকে দেবে আসল অস্ত্র হচ্ছে revise, revision, quick revision master. তো তোমরা যদি চাও জিকের ক্ষেত্রে শুধু তোমরা জিকে পড়ো, রিভাইজ করো, আর যাদের কয়েকটা টপিক বাকি আছে, মোট কথা 10 দিনের মধ্যে তোমরা সব কিছু ক্লিয়ার করে নাও। লাস্ট 20 দিন তোমাদের রিভাইজ ও শুধু রিভাইজ করতে হবে, ঠিক আছে। টিপস নাম্বার 3 হচ্ছে তোমরা যদি ম্যাথে দুর্বল হও তাহলে সেটা আমাকে কমেন্ট করো। ম্যাথের কয়েকটি স্পেসিফিক চ্যাপ্টার আমি বলে দেবো, সেই কয়েকটি চ্যাপ্টার তোমরা করলেই তোমরা আশা করি মিনিমাম 15-20 নাম্বার 100% পেয়ে যাবে। ম্যাথের এই টিপস হলো। এবং টিপস নাম্বার 4, রিজনিংয়ের ক্ষেত্রে 18টার মতন চ্যাপ্টার করলেই তোমরা মোটামুটি প্রায় 22টার মতন কমন পেয়ে যাবে। আর রিজনিংয়ের সবচেয়ে বেস্ট কয়েকটি রয়েছে চ্যাপ্টার, যেগুলো করলে তো তোমরা 100% পাবেই, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিও আজ এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও আসবে এই চ্যানেলে, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং WBP পর্যন্ত চলো দেখা যাক আমার কত হচ্ছে এবং আমি আদৌ চাকরিটা পাচ্ছি কিনা। তো তোমরাও চেষ্টা করো, আমিও চেষ্টা করি, সফল একদিন না একদিন হব, একদিনে না হলেও একদিন তো হবই। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you.